শুভ সকাল প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তোমাদের মধ্যে একজন জানতে চেয়েছো যে কার্বন ডাই অক্সাইড অণুতে স্যার কোন সংকরণ ঘটে এবং এর আকৃতিটা বা কেমন। আসলে কার্বন ডাই অক্সাইড অণুতে sp সংকরণ ঘটে এবং এর আকৃতি হলো সরলরৈখিক। তাহলে এই ব্যাপারটাই আমরা এই ক্লাসটিতে দেখব। দেখো, কার্বন ডাই অক্সাইডের কেন্দ্রীয় পরমাণু হলো কার্বন। তাহলে আমরা প্রথমে কার্বনের ইলেকট্রন বিন্যাস করি। হ্যাঁ, কার্বনের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি, কার্বনের পারমাণবিক সংখ্যা 6, তাহলে 1s2 2s2 আর 2px 2py 2pz। তাহলে এখানে দেখো, এখানে একটা, এখানে তাহলে এখানে একটা, আর এখানে কোনো ইলেকট্রন নেই। তাহলে বেজোড় ইলেকট্রন কিন্তু দুইটি, অথচ কার্বনের যোজনী কিন্তু 4। তাহলে উত্তেজিত অবস্থায় যদি আমরা একটু ইলেকট্রন বিন্যাস দেই, তাহলে 1s2 2s থেকে একটা ইলেকট্রন ফাঁকা ফাঁকা 2pz অরবিটালে চলে যাবে এবং বেজোড় ইলেকট্রন হয়ে যাবে 4টি। এবার আমরা অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস যদি করি, অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস 1s2 2s2 2px 2py 2pz। তাহলে এক্স এ দুইটা, px ওয়াইতে একটা, pz এ একটা। তার মানে অক্সিজেনের বেজোড় ইলেকট্রন রয়েছে কিন্তু দুইটি। তাহলে এবার কার্বন পরমাণুতে কোন সংকরণ ঘটবে, অর্থাৎ কেন্দ্রীয় পরমাণুতে সংকর অরবিটালের সংখ্যা, সংকর অরবিটালের সংখ্যা, এটা তো আমরা একটা সূত্র দিয়ে বের করতে পারি, হাইব্রিড অরবিটালের সংখ্যা, হাইব্রিড অরবিটালের সংখ্যা। তাহলে হাফ ইন্টু কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা স্তরের ইলেকট্রন প্লাস একযোজি মৌলের সংখ্যা। তাহলে কেন্দ্রীয় পরমাণু কিন্তু এই ক্ষেত্রে কার্বন, যার যোজ্যতা স্তরের টোটাল ইলেকট্রন আছে 4টি, আর কার্বনের সাথে যে অক্সিজেন যুক্ত, অক্সিজেন কিন্তু একযোজি মৌল নয়, অক্সিজেন একটা দ্বিযোজি মৌল, তাই অক্সিজেন এখানে কাউন্ট হবে না, অর্থাৎ একযোজি মৌলের স্থানে আমরা 0 বসাবো। তাহলে পাই যাচ্ছি 2, আর 2 মানে কত? sp সংকরণ। তার মানে এইখানে কার্বনের sp সংকরণ ঘটে, অর্থাৎ একটা এস আর একটা পি অরবিটাল অংশগ্রহণ করে দুইটা সংকর অরবিটাল তৈরি করবে। তাহলে খেয়াল করো যে একটা এস একটা পি মিলে যদি দুইটা সংকর অরবিটাল তৈরি হয়, তাহলে দুইটা সংকর অরবিটাল কিভাবে অবস্থান করবে? এরা দেখো, এরা একমাত্র বিপরীত দিকে থাকলেই, অর্থাৎ মধ্যবর্তী কোণ 180 ডিগ্রি হলেই এদের মধ্যে বিকর্ষণ সবচাইতে কম হবে, অর্থাৎ sp সংকর অরবিটাল দুটি এভাবে বিপরীত দিকে অবস্থান করবে। তাহলে খেয়াল করো যে কার্বন পরমাণুতে যে sp সংকরণ ঘটছে, আমরা সংকর অরবিটাল দুইটা যদি আঁকি, তাহলে এই একটা কার্বনের একটা এসপি সংকর অরবিটাল, এই দিকে একটা এসপি সংকর অরবিটাল। তাহলে এটা হলো এসপি সংকর অরবিটাল। তাহলে এসপি, এবং এখানে দেখো যে দুইটা বেজোড় ইলেকট্রন থাকবে, আর বাকি দুইটা যে অরবিটাল এটা কিন্তু এই, অর্থাৎ এই এসপি সংকর অরবিটাল যদি এক্স অক্ষ বরাবর অবস্থান করে, খেয়াল করো এটা যদি এক্স অক্ষ বরাবর অবস্থান করে তাহলে ওয়াই অক্ষ বরাবর একটা অসংকরিত অরবিটাল অবস্থান করবে, আর জেড অক্ষ বরাবর একটা অসংকরিত অরবিটাল অবস্থান করবে। অর্থাৎ এটা হলো কার্বনের একটা এসপি সংকর অরবিটাল, এটা আরেকটা এসপি সংকর অরবিটাল, আর ওয়াই অক্ষ বরাবর একটা অসংকরিত অরবিটাল এইটা, আর জেড অক্ষ বরাবর একটা অসংকরিত অরবিটাল এইটা। তার মানে কিভাবে থাকবে? তাহলে দেখো যে আমাদের ওয়াই অক্ষ বরাবর একটা অসংকরিত অরবিটাল আমরা এইভাবে প্রকাশ করছি, এটা অসংকরিত অরবিটাল, আর ওয়াই অক্ষ বরাবর একটা থাকবে, জেড অক্ষ বরাবর একটা, ওয়াই অক্ষ বরাবর একটা। তাহলে ওইটাকে আমরা অ্যাঙ্গেলে দিচ্ছি, একটু অ্যাঙ্গেলে দিচ্ছি, হ্যাঁ, এই যে এই দুইটা কার্বনের অসংকরিত অরবিটাল থাকবে। একটা আমরা এটাকে যদি 2py চিন্তা করি, আর এটা তাহলে 2pz চিন্তা করতে পারি, 2pz চিন্তা করতে পারি, হ্যাঁ 2pz। এবার খেয়াল করো যে এবার অক্সিজেনের দেখো দুইটা অর্ধপূর্ণ অরবিটাল আছে, কয়টা অরবিটাল আছে? দুইটা। তাহলে একটা অক্সিজেন তার 2py এটার সাথে মনে করো মুখোমুখি অতিক্রমণ করলো, এই যে অক্সিজেনের একটা এই যে মুখোমুখি অতিক্রমণ করে এই একটা অক্সিজেনের। আর আরেকটা দেখো যে আরেকটা অরবিটাল তাহলে লম্বভাবে অবস্থান করবে এভাবে 2py আর 2pz। তাহলে 2py অরবিটালটা মুখোমুখি অতিক্রমণ করে একটা সিগমা বন্ধন গঠন করলো। কার্বনের সংকর অরবিটালের সাথে অক্সিজেনের একটা 2py orbital মুখোমুখি অতিক্রমণ করে একটা সিগমা, আর 2pz যেটা, এটা মনে করো এই তলের উপর লম্ব, তাহলে সিগমা বন্ধনের উপর কিন্তু এটা লম্ব থাকবে। তাহলে এইটার সাথে কিন্তু এই যে 2pz, এই 2pzটা কিন্তু পাশাপাশি অতিক্রমণ করে একটা পাই বন্ধন গঠন করবে, এই যে একটা পাই, পাই, এই যে একটা পাই বন্ধন গঠন করবে। তোমরা আবার অনেক সময় এরকম মনে করতে পারো যে স্যার পাই বন্ধন দূরে দূরে, তাহলে দূরে দূরে কিভাবে অতিক্রমণ হচ্ছে, সামনাসামনি তো একটা অরবিটালের মধ্যে আর একটা ঢুকে যাচ্ছে, পাশাপাশি কিভাবে? আসলে ব্যাপারটা হলো এমন আসলে যে এটা মনে করো অক্সিজেন আর কার্বন সিগমা বন্ধন হয়েছে, এই একটা অসংকরিত, সরি এই অক্সিজেনের এইটা আর কার্বনের অসংকরিতটা এইটা, এইভাবে আসলে অতিক্রমণ হয়, এই যে এইভাবে পাশাপাশি অতিক্রমণ হয়। তাহলে সিগমা বন্ধন হওয়ার পর এইভাবে আংশিক ওভারল্যাপ হয়। এখন এই ব্যাপারটা আমাদের অরবিটাল আঁকতে গিয়ে আসলে দূরে হয়ে গেছে, আমাকে বাধ্য হয়ে এইভাবে দিতে হচ্ছে, কিন্তু আসলে ব্যাপারটা এমন, পাশাপাশি ওভারল্যাপটা এমন, আংশিক অতিক্রমণ।
আচ্ছা, তাহলে এইভাবে আমাদের দেখো একটা কার্বন অক্সিজেন সিগমা আর একটা পাই বন্ধন গঠিত হবে। এইবার এই পাশে যে আরেকটা অক্সিজেন থাকবে, আর একটা অক্সিজেন থাকবে, তাহলে অক্সিজেনের তো একটা 2py এইভাবে চলে আসবে, মুখোমুখি অতিক্রমণ করে একটা সিগমা হবে। আর আরেকটা সিগমা বন্ধন খেয়াল করো, সিগমা বন্ধনের কিন্তু মুক্ত আবর্তন সম্ভব। তাহলে আরেকটা যে এরকম ছিল সেটা আস্তে করে ঘুরে কিন্তু এরকম ওয়াই অক্ষ বরাবর চলে যাবে, অর্থাৎ এই অরবিটাল যে অক্ষ বরাবর আছে সেই অক্ষ বরাবর চলে যাবে। চলে গিয়ে এই যে আরেকটা পাই বন্ধন, এইটা দিয়ে আরেকটা পাই বন্ধন গঠন করবে। তার মানে পাই বন্ধন দুটো কিন্তু একই অক্ষ বরাবর, মানে এই যে পাই বন্ধনটা গঠিত হচ্ছে এই দুটো অরবিটাল কিন্তু একই অক্ষ বরাবর। আমি আবার একটু ক্লিয়ার করছি, দেখো প্রথমে কার্বনের সংকরের সাথে অক্সিজেনের 2py মুখোমুখি অতিক্রমণ করে সিগমা। এইবার কার্বনের 2pz orbital Z অক্ষ বরাবর আর অক্সিজেনের জেড অক্ষ বরাবর, এই দুটা পাশাপাশি অতিক্রমণ করে একটা পাই। এইবার কার্বনের ওয়াই অক্ষ বরাবর তো এইভাবে আছে, এইভাবে, আর অক্সিজেনের যে জেড অক্ষ বরাবর যে অরবিটালটা আছে, যেহেতু সিগমা বন্ধন ঘুরতে পারে, সিগমা বন্ধনে মুভ করে ঘুরে কিন্তু এই অক্সিজেনের এই অরবিটালটা জেড অক্ষ বরাবর যেটা আছে এটা আস্তে করে ওয়াই অক্ষ বরাবর চলে যাবে, ওয়াই অক্ষ বরাবর চলে যাবে। এরপর কার্বনের এই টু ওয়াই অক্ষ বরাবর অসংকরিত অরবিটাল আর অক্সিজেনের এটা পাশাপাশি অতিক্রমণ করে আরেকটা পাই বন্ধন গঠন করবে। তার মানে এক্স অক্ষ বরাবর সিগমা, এই জেড অক্ষ বরাবর একটা পাই আর ওয়াই অক্ষ বরাবর একটা পাই। তার মানে দুইটা পাই কিন্তু একই অক্ষ বরাবর নয়, একটা পাই এরকম পাশাপাশি আর একটা পাই কিন্তু এরকম পাশাপাশি। আর এক্স অক্ষ বরাবর তো সিগমা, এক্স অক্ষ বরাবর সিগমা, এই একটা পাই বন্ধন পাশাপাশি জেড অক্ষ বরাবর, আর কার্বনের ওয়াই অক্ষ বরাবর আর অক্সিজেন এটা মুভ করে ওয়াই অক্ষ বরাবর চলে যাবে। এরপর এরা পাশাপাশি অতিক্রমণ করে আরেকটা পাই বন্ধন গঠন করবে। তার মানে কিন্তু দুইটা পায়ের মধ্যবর্তী কোণ কিন্তু 90 ডিগ্রি। এইভাবে আমাদের কার্বন ডাই অক্সাইড অণু গঠিত হয়। আর এই অণুটাকে আমরা এইভাবে ডাবল বন্ড, এই পাশে ডাবল বন্ড দিয়ে প্রকাশ করতে পারি। আর মধ্যবর্তী অ্যাঙ্গেল কত? 180 ডিগ্রি। তার মানে কার্বন ডাই অক্সাইড অণুর আকৃতি, অণুর আকৃতি কি? অণুর আকৃতি সরল রৈখিক, সরল রৈখিক, সরল রৈখিক। দেখো অনুআয়নের আকৃতিতে পাই বন্ধনের তেমন কোনো প্রভাব নেই, প্রভাব আছে শুধু সিগমা বন্ধনের, অর্থাৎ দুইটা সিগমা বন্ধন হয়েছে আর এসপি সংকরণ, তাই এক্ষেত্রে বন্ধন কোণ 180 ডিগ্রি এবং আকৃতি হবে সরল রৈখিক। তাহলে আমরা যদি একটু ভাষা লিখতে চাই তাহলে আমরা কি লিখতে পারি? আমরা এটা লিখতে পারি যে কার্বন ডাই অক্সাইড অণু গঠনে, কার্বন ডাই অক্সাইড অণু গঠনে কার্বনের এসপি সংকরণ ঘটে। হ্যাঁ, এসপি সংকরণ ঘটে। কার্বনের দুটি অর্ধপূর্ণ সংকর অরবিটাল, এই যে অর্ধপূর্ণ সংকর অরবিটাল, অর্ধপূর্ণ সংকর অরবিটাল দুটি অক্সিজেন পরমাণুর, দুটি অক্সিজেন পরমাণুর, হ্যাঁ, দুটি অক্সিজেনের পরমাণুর এই একটি করে অর্ধপূর্ণ অরবিটালের সাথে, অর্ধপূর্ণ অরবিটালের সাথে, অরবিটালের সাথে, অরবিটালের সাথে মুখোমুখি অতিক্রমণ করে, এই যে মুখোমুখি, তাহলে এই যে কার্বনের একটা সংকর অরবিটাল অক্সিজেনের একটা অর্ধপূর্ণের সাথে, কার্বনের আরেকটা সংকর আরেকটা অক্সিজেনের অর্ধপূর্ণের সাথে মুখোমুখি অতিক্রমণ করে দুটি কার্বন অক্সিজেন সিগমা বন্ধন গঠন করে, বন্ধন গঠন করে। আর কার্বনের অপর দুটি অসংকরিত অরবিটাল, অসংকরিত অরবিটাল, অসংকরিত অরবিটাল অক্সিজেন, হ্যাঁ, দুটি অক্সিজেনের অপর অর্ধপূর্ণ অরবিটালের সাথে, অপর অর্ধপূর্ণ অরবিটালের সাথে পাশাপাশি অতিক্রমণ করে, হ্যাঁ, পাশাপাশি অতিক্রমণ করে, অতিক্রমণ করে, অতিক্রমণ করে দুটি পাই বন্ধন গঠন করে, পাই বন্ধন গঠন করে, গঠন করে। এভাবে দুটি কার্বন অক্সিজেন দ্বিবন্ধন, দ্বিবন্ধন মানে কি, যার একটা সিগমার একটা পাই, দ্বিবন্ধন গঠনের মাধ্যমে এই কার্বন ডাই অক্সাইড অণু গঠিত হয়, কার্বন ডাই অক্সাইড অণু গঠিত হয়, গঠিত হয়। যেহেতু কার্বনে এসপি সংকরণ ঘটে, এসপি সংকরণ ঘটে, তাই কার্বন ডাই অক্সাইড অণু সরল রৈখিক, সরল রৈখিক, হ্যাঁ, সরল রৈখিক। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা রাখছি যে কার্বন ডাই অক্সাইড অণু কেন সরল রৈখিক সে ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি।